করে এবার অনেক সুন্দরভাবে এটা উদযাপন করা হচ্ছে, স্পেশালি নতুন সরকারের, সরি, পুরাতন সরকার যাওয়ার পরে। সো সব কিছুই আমার কাছে লেগেছে যে এবারের আর্টগুলোতে একটু চেঞ্জ এসেছে, এবারের মানুষগুলো অনেক হ্যাপি, স্পেশালি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা। সো এটাই।
অন্য যে কোনো বারের তুলনায় আসলে কি কি পরিবর্তন রয়েছে আপনি কি মনে করছেন?
আমার কাছে লেগেছে যে মানুষ এবার একটু কম, এই সাইডটাতে একটু কম লেগেছে, আর আর্টগুলোতে অনেক ভ্যারিয়েশন এসেছে। আর এই তো, এইটাই।
আপনি বলছিলেন ঢাকা ইউনিভার্সিটির স্কুল, তো সেক্ষেত্রে কয়েকদিন আগের ঘটনা যেটা, যে প্রতীকী ফ্যাসিবাদের প্রতীকী যেটা পুড়িয়ে ফেলা হয়েছে, সেক্ষেত্রে আসলে কি বলতে চান? কেন পোড়ানো হয়েছে?
আসলে কারণ ছিল বলেই পুরানো হয়েছে। এখন একটা জিনিসেরই সব জিনিসেরই প্রোজ অ্যান্ড কনস থাকে। সো সিচুয়েশন অনুযায়ী করা হয়েছে আসলে। সো আমি আসলে এটা নিয়ে বলতে পারছি না।
আমি লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আজকের দিনে কি প্রত্যয় থাকবে?
বুঝিনি।
কি প্রত্যয় থাকবে আজকের এই দিন থেকে?
ও, আজকের প্রত্যয় হচ্ছে যে সারাদিনটা যেন সুন্দরভাবে কাটে আর সারা বছর যেন সুন্দরভাবে কাটে, সেটার আশা নিয়েই আজকের দিনটা সুন্দরভাবে শুরু হয়েছে। আর বাকি দিনটাও যেন সুন্দরভাবে কাটতে চাই, বাকি বছরটাও যেন সুন্দরভাবে কাটতে চাই, এই প্রত্যয় নিয়ে আজকের দিনটা কাটতে চাচ্ছি। নতুন বাংলাদেশ, যেখানে সরকার মানুষের কথা শুনবে, আমাদের কথা শুনবে, স্টুডেন্টসের কথা শুনবে, সবার কথা শুনবে, স্বৈরাচারী হবে না, এগুলাই আসলে প্রত্যাশা আমাদের। আর মানুষ মানুষের জন্য বাঁচবে, মানুষ মানুষের কথা শুনবে, এটাই আসলে আমাদের প্রত্যাশা।
Thank you.
সামনে আরো ভালো কাটাবো, মানে দেশে, মানে হচ্ছে আপনার, মানে ভালো কাটাবো আর কি বলতে গেলে।
তো আমরা একটা প্রতীকী দেখতে পাচ্ছি, তো এইটা
নতুন বছরের এই
অনেক
অনেক ভালো, অনেক ভালো।
কোথা থেকে এসেছেন?
বেগম বাজার।
বেগম বাজার থেকে।
আচ্ছা, এই নতুন বছরে আজকে যে কোথায় কোথায় যাবেন বেড়াতে?
এখানে, তারপরে টিএসসি।
এখানে, তারপর টিএসসি যাব, মেলায় যাব।
মেলায় যাব। সোহরাওয়ার্দী উদ্যানের মেলায়।
মানে সব মিলিয়ে ভালো লাগছে তো নববর্ষের দিনে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।